ব্রিগেডের জনগর্জন সভা থেকে প্রার্থী তালিকায় নাম ঘোষণা হয়েছিল তার। অধীরগড় বহরমপুরে এবার তৃণমূলের বাজি তার উপরেই। নাম ঘোষণার দশ দিন পরে বুধবার সন্ধ্যায় পশ্চিমবঙ্গের মাটিতে পা রাখলেন ক্রিকেট তারকা Yusuf Pathan. যে বহরমপুরকে বাংলার রাজনীতিতে অধীরের গড় বলে ধরা হয়, সেখানেই এবার নির্বাচনী ময়দানে লড়ছেন পাঠান। কংগ্রেসের থেকে আনুষ্ঠানিকভাবে বহরমপুর থেকে প্রার্থীর নাম ঘোষণা না হলেও ধরেই নেওয়া হচ্ছে বহরমপুরে অধীর ইউসুফ মুখোমুখি লড়াই। বাংলা থেকে নির্বাচনী ময়দানে নেমে যে তিনি যথেষ্ট খুশি, সে কথা গোপন করলেন না ইউসুফ। বললেন, কলকাতায় ফিরে এসে আমার খুবই ভালো লাগছে। তবে vote প্রচারের আগামী রণকৌশল নিয়ে এখনই কোনো মন্তব্য করলেন না বহরমপুরের তৃণমূল প্রার্থী। জানিয়ে দিলেন, দলীয় নেতৃত্বের সঙ্গে আগে বৈঠক করবেন এবং তারপরেই স্থির করবেন আগামীতে কিভাবে এগোবেন।
बहुत अच्छा लग रहा है मुझे वापस आके कलकत्ता। आज मीटिंग करेंगे और प्लानिंग करेंगे आगे किस तरह से जाना है।
ব্রিগেডের মঞ্চ থেকে ইউসুফ পাঠানের নাম ঘোষণা হওয়ার পর থেকেই বিরোধীদের মুখে উঠে আসে বহিরাগত তত্ত্ব। বুধবার রাতে কলকাতা বিমানবন্দর চত্বরে সেই নিয়েও প্রশ্ন করা হয়েছিল ইউসুফকে। যদিও এই বহিরাগত তত্ত্বকে বিশেষ আমল দিতে নারাজ তিনি। বহরমপুরের বিদায়ী সাংসদ অধীর চৌধুরী আবার তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণার পরই বলে দিয়েছিলেন, ইউসুফকে রাজ্যসভায় পাঠিয়ে সম্মান জানাতে পারত তৃণমূল। খেলোয়াড় হিসেবে ইউসুফের পরিচিতি তার ঝোড়ো ব্যাটিংয়ে। রাজনীতির ময়দানে নেমে প্রথম থেকেই যাতে তিনি পরিচিত ঢঙে চালিয়ে খেলতে পারেন তা নিশ্চিত করতে চায় বহরমপুরের তৃণমূল। ব্যুরো রিপোর্ট, samay kolkata.